নমস্কার বন্ধুরা, সুজানাস মিসলেনিয়াসে সবাইকে স্বাগত জানাই। দিনটা ছিল 26শে জানুয়ারি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তখন বাজে 7টা। দেখতেই পাচ্ছেন এখনও কুয়াশা রয়েছে কত, রোদ তো একদমই ওঠেনি এখানে। আজকেও সেরকম কোনো শিডিউল ছিল না, সেই জন্য ভেবেছিলাম আজকে একটু বেরোবো। তাই সকাল সকাল একটু চা করে নিচ্ছি। চায়ের জল আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এই যে দুধ, কাপ, এগুলো সবই কেনা বাইরে থেকে, আর এই যে চা, চিনি, এগুলো বাড়ি থেকে আনা। আমাদের সাথে আরও একজন এসেছিল, উনি এগুলো নিয়ে এসেছিলেন। জল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দুধের প্যাকেট কেটে দিয়ে দিচ্ছি। এখানে তো অত বাসন নেই, এরকম বাসনপত্রেই চা, ভাত সব কিছুই করতে হয়। তো দুধ ফুটে যাওয়ার পর দিয়ে দিয়েছি চা পাতা। এবার একটু আস্তে আস্তে এটাকে ফুটিয়ে একটা সুন্দর চা বানাবো। এখানে কিন্তু বাইরের চাগুলোও খুবই ভালো, সমস্ত জায়গার চা খুবই ভালো। হয়ে গেছে চা বানানো। আর আমি একটু চিনি খাবো বলে সামান্য চিনি দিচ্ছি, আমার উনি আবার চিনি খান না। সব কিছু প্যাকেটে রেখে দিচ্ছি। দেখুন এইগুলো আমরা এখানে এসে কিন্তু কিনেছি, কারণ এখানে আমরা যেহেতু রান্না করে খাচ্ছি সেহেতু সব কিছু লাগছে। চাটা একদম রেডি হয়ে গেছে, চা ঢেলে নিলাম, চিনিটাও গুলিয়ে নিলাম। এবার আমি ঘরে নিয়ে যাব। তালা দিয়ে দিয়েছি রান্নাঘরে, চাটা এবার নিয়ে যাচ্ছি। এই হোটেলের ছাদের যে দুটো রুম রয়েছে তার মধ্যে একটা রুমে আমরা রয়েছি। সত্যিই খুব ভালো পরিবেশটা এখানে, আর ছাদে এত ভালো লাগছে থাকতে, সেই জন্য আর রুম চেঞ্জ করিনি, এখানেই রয়ে গেছি। এইটা আমাদের রুম, একটু অগোছালো, বাইরে আসলে তো একটু ঘর অগোছালো হবেই। তো এবার আমরা গরম গরম চাটা খেয়ে নেব, তারপরে রেডি হব। কি কি জামা কাপড় পরবো সেটা আমি রেডি করছিলাম, ততক্ষণে ও গেছে স্নান করতে। এই জামাগুলোই আমরা আজকে পরবো। রেডি হয়ে একটু মাথা আঁচড়ে নিচ্ছি। দুজনেই একদম রেডি হয়ে গেছি আর আমরা বেরিয়ে পড়ছি। আমাদের হোটেল থেকে যে পাহাড়টা দেখা যায় সেখানে একটা মন্দির আছে, তো আমরা ভেবেছিলাম আজকে সেখানেই যাব, কিন্তু সেরকম আমরা অ্যাড্রেস জানি না কি করে যেতে হবে। রাস্তায় বেরিয়ে পড়েছি। আমাদের হোটেলের সামনেই একটা বড় মন্দির রয়েছে, যেটা হচ্ছে একটা গণেশ ঠাকুর আর একটা বাজরংবালির মন্দির রয়েছে, দুটো একসাথেই রয়েছে। দেখুন সকালবেলা এখানে পুজোর প্রস্তুতি চলছে। এখানে সকলের বাড়িতেই একটা জিনিস দেখলাম, এরা সবাই ঘুম থেকে উঠে কিন্তু ঘরের সামনেটা পরিষ্কার করে আর এরকম করে আলপনা দেয়। সবার বাড়ির সামনে, সব ঘরের সামনে কিন্তু এরকম নতুন নতুন আলপনা প্রতিদিন দেওয়া থাকে।
সকলের বাড়িতেই দেখুন একটা করে আলপনা দেওয়া রয়েছে। তো যে রাস্তা ধরে আমরা সবসময় বেরোই সিএমসির জন্যে, সেই রাস্তা ধরেই আমরা বেরিয়ে পড়লাম। ওই যে দেখুন দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ওটাতেই আজকে যাওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সিএমসির উল্টো দিকে, মানে মেন রোড ধরে সামনের দিক সিএমসি আর পিছনের দিক এই পাহাড়টা। আর আমরা যেখানে আছি সেখান থেকে বেরিয়ে ডান দিকে গেলে সিএমসি আর বাঁ দিক ধরে গেলে এই পাহাড়টা। এটা কিন্তু অনেকটাই হাঁটতে হয়, সিএমসির যে নার্সিং কলেজ আছে তার পাশ দিয়ে এটা যেতে হয়। একটুখানি যেতেই আর একটা মন্দির দেখলাম, এখানে কিন্তু অনেক ঠাকুর রয়েছে, মানে লক্ষ্মী দেবী থেকে শুরু করে গণেশ ঠাকুর, বাজরাংবালি, আবার শ্রীনিবাস মন্দিরও এখানে কিন্তু রয়েছে। তো এর ভেতরেও আমরা গেছিলাম, সেটাও দেখাচ্ছি। এখনও সেরকম কিছু হয়নি, সবে মন্দিরের সাজসজ্জা চলছে, যেহেতু অনেক সকালেই আমরা বেরিয়েছিলাম। এটা হয়তো মা লক্ষ্মী দেবী, আমি অতটা বুঝতে পারিনি এটা কি ঠাকুর। এদিক ওদিক গিয়ে দেখলাম ওদিকে রয়েছে গণপতি, আর সামনেই রয়েছে এখানে শ্রীনিবাস, বাঁদিকে রয়েছে হনুমানজি। আরও অনেক কিছু এখানে রয়েছে, সব কিছু তো আমি বুঝতে পারিনি। যেমন এদিকে চারটে মূর্তি রয়েছে, আমার জানা নেই এগুলো কি। ওদিকে শুনলাম শিব ঠাকুরও রয়েছে, যেটা আমি যেতে পারিনি, আমার হাজবেন্ড গেছিল। এখানেও একটা কি ঠাকুর রয়েছে দেখুন। তো এরকম কিন্তু এখানে অনেকগুলোই ঠাকুর রয়েছে। সকাল সকাল আমাদের কিন্তু অনেক ভগবান দর্শন হয়ে গেল। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে সবে ফুল টুল সব আনা হয়েছে, এখনো সাজানো হয়নি। বেরিয়ে এসে চটি পরে নিলাম। আর এটা হয়তো এখানে প্রদীপ জ্বালানো হয়। মন্দিরের পাশ দিয়েই বেরিয়ে গেলাম। ডান দিকে একটা গলি মতো আছে, সেখানে ঢুকে গেছি। এখান থেকে সোজা যাব। ঠিকঠাক রাস্তা আমরা জানি না, তবে কিছু একটা অনুমান করেই আমরা এদিকে যাচ্ছিলাম। সামনে দেখলাম আরও একটা মন্দির, এটার ভেতরে ঢোকা হয়নি, বাইরে থেকে এটার ছবি নেওয়া হয়েছে। এখন আমরা বেশ অনেকটাই কিন্তু হাঁটবো। ওকে বললাম আমার একটা ভিডিও করে দিতে। একটুখানি সামনে এগোতেই একজন বলল ওদিকে আর কোনো রাস্তা নেই, আমাদের আবার উল্টো দিকে যেতে হবে। তাই আমরা আবার উল্টো দিকে ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে তার সামনে দিয়ে আবার ঢুকলাম। এখান দিয়ে আমরা ঢুকছি। প্রথমে মনে হচ্ছিল আবারও ভুল যাচ্ছি, কিন্তু বললাম চলো এগোই, দেখা যাক। এখানে ঢুকতে বুঝলাম এখানে কিন্তু পুরো এরিয়াটাই লন্ড্রি, মানে এখানে সব ধোপাদের বাড়ি। তো তাদের কাছে একটু একটু জিজ্ঞেস করে আমরা এগোতে থাকলাম।
একজনের কাছে শুনলাম, একজন বলল একটুখানি এগিয়ে গিয়ে বাঁ দিকে গেলেই সিঁড়ি দেখতে পাবেন। তো যেরকম কথা সেরকম কাজ, আমরা সত্যিই এগিয়ে গিয়ে দেখলাম বাঁ দিকে একটা সিঁড়ি, সেখান দিয়ে আমরা ওঠা শুরু করলাম। এই সিঁড়িগুলো দেখে মনে হচ্ছিল আমরা ঠিকই যাচ্ছি। এইবার এই সামনের ভিউটা দেখে মনে হলো না, আমরা ঠিক রাস্তাতেই চলে এসেছি। এখান থেকে আমরা এবার উপরে উঠব। এখানে বেশ কয়েকটা মন্দির তৈরি হচ্ছে, পুরোপুরি হয়নি, এখনো কাজ চলছে। বেশ সিঁড়িগুলো ধাপ ধাপ করা রয়েছে, সেগুলো ধরেই আমরা উঠতে থাকবো। এখানে সামনে একটা শিব মন্দির রয়েছে। এখানে দেখুন নন্দী। বাঁদিকটা দেখে বোঝা যাচ্ছে কিন্তু আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি। তো চলুন, এখানে একটা হয়তো মনসা ঠাকুর, এটা ঠিক জানি না। এখানে একটা মনসার মূর্তি রয়েছে। আর ওই যে রয়েছে গণপতি ঠাকুর, সামনে কিন্তু তার বাহন ইঁদুর। এটা একটা মনে হলো শিব মন্দির, পর্দা দেওয়া ছিল সেই জন্য আমরা আর ভেতরে যাইনি। আবার আমরা সিঁড়ি দিয়ে উপরে ওঠা শুরু করলাম, অনেকটাই উপরে উঠতে হবে। ওপরেও কিন্তু আরও একটা মন্দির রয়েছে, যেটা আমাদের এই হোটেল থেকে দেখা যায়। দেখুন অনেকটা উপরে উঠে গেছি, আরও এখনো অনেকটা সিঁড়ি বাকি। এই অবধি এখানে ওঠা যাবে। আগে হয়তো অনেকটা ওঠা যেত, কিন্তু এখন এখানে আর ওঠা যায় না। এই মন্দিরটা অবধি আসতে হবে। ওই যে দেখুন পুরো বাইরের ভিউটা দেখে বোঝা যাচ্ছে নিশ্চয়ই আমরা কত উপরে উঠেছি। এখানে অনেক বাঁদর রয়েছে, ছোট ছোট সবই। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর বুঝলাম এটা পাথর কেটে একটা বজরংবলীর মুখ করা হয়েছে, যেটা সামনে থেকে দেখাতে পারিনি। আর দেখুন এখানে কত বাঁদর বসে রয়েছে। এখানে ছিল একটা মন্দির, তো সেই মন্দিরের ভেতরে আমরা ঢুকে ভগবান দর্শন করে নিলাম। তারপর আমরা আবার নিচে নামবো। এনাদের সাথে আমাদের উপরে দেখা হয়েছিল, এনারাও বাঙালি, বাচ্চাটা খুবই কথা বলে। তো আমরা আবার নিচের দিকে যাচ্ছি। নিচে চলে এসেছি আর সেখান থেকে হেঁটে আরও একটু এগিয়ে আসলাম। বললাম চলো আর একটু চা খাই।
একটু চা আর একটু বিস্কুট খেয়ে নিলাম, তারপর আমরা বাজারের দিকে যাব। ভাবছিলাম হয়তো আজকে আর বাজারে যাওয়া হবে না, মাছ টাছ খাওয়া হবে না কিছু, কিন্তু দেখলাম অনেকটা সময় হাতে রয়েছে, তো বললাম চলো বাজার থেকে ঘুরে আসি। এখানকার চাটাও যেরকম সুন্দর, বিস্কুটটাও কিন্তু অসাধারণ খেতে। চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়লাম। অলরেডি আমরা বাজারের মধ্যে ঢুকে পড়েছি। এবার আমাদের খোঁজ করতে হবে মাছের দোকান। একটা মাছের দোকান পেলাম, কিন্তু এখানে সেরকম কোনো মাছ পছন্দ হয়নি, তো এগুলো দেখে নিয়ে আবার সামনের দিকে এগোতে থাকলাম। আরও একটা মাছের দোকান সামনে দেখলাম, আর এখানে দেখলাম একটা বিশাল বড় সাইজের টুনা ফিশ। টুনা ফিশ কে কে খেয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। দিনটা যেহেতু 26শে জানুয়ারি ছিল, প্রজাতন্ত্র দিবস, একটু এগিয়ে যেতেই দেখলাম এখানে পুরো রাস্তায় কিন্তু পতাকা দিয়ে সাজানো রয়েছে। প্যারেডও হচ্ছে আর সাথে সাথে কিন্তু পতাকা উত্তোলন হবে, তো আমরাও এখানে একটু সামিল হয়ে গেলাম। এখানে হয়তো অনুষ্ঠান হবে, বেশ বড় করেই কিন্তু প্যান্ডেলও করা হয়েছে। আবার দেখুন কত চেয়ার টেয়ার রাখা রয়েছে। পতাকা উত্তোলন হলো, আমরা দাঁড়ালাম, আর সাথে কিন্তু আমরা জাতীয় সঙ্গীতও একসাথে গাইলাম।
नायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যাব সিএমসির সামনে যে বাজারটা, সেই বাজারে। মাছ বাজারে আসলাম। এখানে বেশি মাছ নেই, কারণ যেহেতু 11টা বেজে গেছিল। ছোট মাছ রয়েছে, যেগুলো মৌরলা মাছ, এখানে কিন্তু এগুলোকে বলে মলা মাছ।
তেলাপিয়া মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে। আমি যেহেতু তেলাপিয়া মাছ খাই না, সেই জন্যে মৌরলা মাছ নেওয়া হলো আর ট্যাংরা মাছ নেওয়া হলো। সমস্ত মাছই ওরা বেছে কেটে দিল। কাটার জন্যে আলাদা পয়সা দিতে হবে অবশ্যই। মৌরলা মাছগুলো এইভাবে হাত দিয়েই পরিষ্কার করে দিল, আর ট্যাংরা মাছগুলো দেখুন এরকম একটা কাঁচির মতো জিনিস দিয়ে কেটে কেটে দিল। ওরা এরকম একটা জিনিস দিয়ে কিন্তু মাছ কাটে, সমস্ত মাছই। মাছ নিয়ে এখান থেকে বেরিয়ে পড়লাম। ঘরে সবজি ছিল, সেই জন্য আর সবজি নেওয়া হয়নি। সকাল থেকে চা ছাড়া আর কিছুই খাওয়া হয়নি, সেই জন্য একটু ব্রেকফাস্ট করতে হবে। তো তার জন্য একটা বাঙালি হোটেলে চলে গেলাম, যেটা হচ্ছে হোটেল মমতা। এখানে গিয়ে জিজ্ঞেস করা হলো পরোটা আছে নাকি, তো বললো পরোটা হবে, আর আমরা দুটো করে পরোটা বলে দিলাম। এখানে অলরেডি খাবারের সব ব্যবস্থা করা হচ্ছে দুপুরের জন্যে। এই যে এখানকার হোটেলের মেনু। তো আমরা বলে দিলাম একটা জলের বোতল দিতে, বিসলেরি। বিসলেরি ছাড়া আমরা এখানে অন্য জল খাচ্ছি না। এখানকার জল কিন্তু অতটা ভালো না, যে কোনো জল না খেয়ে চেষ্টা করবেন বিসলেরির জলটাই খাওয়া। তো পরোটা দিতে অনেকটা দেরি হচ্ছিল, পরে দেখলাম পরোটা বানানো হচ্ছে। এখানকার পরোটাগুলো দেখুন, আমরা বাড়িতে যেরকম বানাই আটা দিয়ে পরোটা, ঠিক সেরকম। পরোটা খাওয়া হয়ে গেল, বেরিয়ে আমি বললাম কিছু ফল খাবো, তো কিছু ফল নেওয়া হলো। তারপরে বাড়ি এসে চেঞ্জ করে তাড়াতাড়ি করে মাছ টাছগুলো ধুয়ে নিলাম, আর ও আমাকে সবজিগুলো সব কেটে দিল। লাউ দিয়ে আর পেঁয়াজ কলি দিয়ে করলাম মৌরলা মাছ, আর কাঁচকলা দিয়ে করলাম ট্যাংরা মাছ। মাছগুলো এত টেস্টি, খুবই ভালো খেতে। রান্না বান্না করে নিয়ে তাড়াতাড়ি দুজনে স্নান করে খেতে বসে গেলাম। অনেকটাই দেরি হয়ে গেছিলো, 3টে বেজে গেছিলো। তো এই ছিল আমাদের আজকে শিডিউল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এরকম ভিডিও আমি চেষ্টা করব আরও অনেক দেওয়ার। তো ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।